Thanks for joining. যারা আসছেন, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সবাইকে ধন্যবাদ। জাহিদুল ভাই কোন জায়গা থেকে কমেন্টটা করলেন জাহিদুল ভাই জানায়েন। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি লাইভে। আপনারা <clears throat> কোন অবস্থায় আছেন, কি অবস্থা, সবাই ঘুমায় গেছেন নাকি? শীতকাল চলে আইছে, সবাই আগে আগে ঘুমায় যায়। হুম। Thank you, thanks for joining. যারা আসছেন, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন করছেন, কার কি অবস্থা জানান। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো <clears throat> প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। প্রতিদিন অবশ্য আসা হয় না। তো কি অবস্থা আপনাদের, কেমন আছেন? Thanks for joining. যারা এই মুহূর্তে জয়েন করছেন, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কেমন আছেন, আপনার খবর কি, পেজের খবর কি, সব কিছু মিলিয়ে কেমন আছেন জানান, কমেন্ট করেন। একটুখানি ট্যাপ ট্যাপ করে দেন, একটু লাইক কমেন্ট করে দেন আসছেন যেহেতু। আর যারা আজ আসছেন নতুন আমাকে দেখতেছেন, যারা এখনো পর্যন্ত আমাকে ফলো করেননি, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চলে যাওয়ার আগে অন্তত ফলো করে দিয়ে যান, ঠিক আছে?
হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আপনাদের খবর কি? ঘুমাই গেছেন নাকি? একটুখানি ট্যাপ ট্যাপ করে দেন, ভালোবাসা দিয়ে দেন, ভালোবাসা দিয়ে দেন। যেহেতু আসছেন সেহেতু একটুখানি ভালোবাসা দিয়ে যান, ঠিক আছে? Thanks for joining. যারা আসছেন, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কার কি অবস্থা জানান, আপনার খবর কি, পেজের খবর কি, চ্যানেলের খবর কি, সব কিছু মিলিয়ে কেমন আছেন জানান। আমাকে তো মশাই কামড়াচ্ছে, কয়েল ধরাইছিলাম, কয়েল গেল বন্ধ হইয়ে। Thank you, thanks for joining. যারা আসছেন, যারা আমাকে দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কার কি অবস্থা জানান। আমাকে মশাই ধরছে রে ভাই, কয়েল ধরাইছি, কয়েল গেছে বন্ধ হইয়া, বুঝছেন? মশার কয়েল আবার ধরানো লাগবে, খারাপ অবস্থা খুব। Thank you, thank you, thank you, thank you. যারা এতটা ভালোবাসা দিয়েছেন, যারা এতটা সাপোর্ট করছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। হি কি thanks for love, thanks for love Abu Sadek ভাই। Thanks for joining. যারা আসছেন, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কার কি অবস্থা জানান, আপনার খবর কি, চ্যানেলের খবর কি, পেজের খবর কি, সব কিছু মিলিয়ে কেমন আছেন জানান। আবু সাদেক ভাইকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। লাভ you two Sadek ভাই।
ফোনের চার্জ কমিয়ে আসতেছে গো, চার্জ নেই গো, চার্জ নেই। Thank you, thanks for joining. যারা আসছেন, যারা এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন, কার কি অবস্থা জানান, আপনার খবর কি, পেজের খবর কি, মনিটাইজেশনের খবর কি জানান। আপনি একদিনে একটা ভিডিও ছাড়েন সমস্যা নেই, একদিনে দুইটা ভিডিও ছাড়েন সমস্যা নেই, কিন্তু টাইমটা মেনটেন করে ভিডিও ছাড়বেন, ঠিক আছে? টাইম টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন, বুঝলেন? Thanks for joining. যারা আসছেন, যারা দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন করছেন, কার কি অবস্থা জানান। দিনটা ভর ফোনের দিকে তাকায় থাকতে থাকতে চোখের অবস্থা শেষ। ভাইয়া কথা কি শোনা যায়? কথা যদি শোনা যায় একটু কমেন্ট করেন, ঠিক আছে? আইসা চুপ করে বসে থাকেন না, কমেন্ট করেন। Beauty Roy, Beauty Roy, hello Beauty Roy, Beauty Roy কোথা থেকে কমেন্ট করছেন, কোন জায়গা থেকে কমেন্ট করছেন? কি করব, কি করব, ঘাস কাটতাছি, ঘাস ঘাস, বুঝলেন?
Thank you, thanks for joining. যারা আসছেন, যারা দেখতেছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। কে কোথা থেকে জয়েন করছেন, কার কি অবস্থা জানান, আপনার খবর কি, পেজের খবর কি, কেমন আছেন জানান।